এই পুণ্যভূমি সিলেট আমাদের ধর্মীয় সম্প্রীতি এবং রাজনৈতিক সম্প্রীতির এই নগরী। এই নগরীতে যে কোনো দুর্বৃত্তায়নের জায়গা নেই। আমরা আজকে এখানে অবস্থান নিয়েছি, কেউ যেন কোনোভাবে দুর্বৃত্তায়ন করতে না পারে, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, জনগণ যাদেরকে প্রত্যাখ্যান করেছে, তারা যেন এইভাবে এই মানে প্রকাশ্যে এসে দুর্বৃত্তায়নগিরি না করতে পারে। আমরা পরিবেশকে স্বাভাবিক রাখার জন্য এবং সকল কার্যক্রম যাতে স্মুথলি চলতে পারে, আমরা সেই জন্যই আমরা এখানে বসে আছি। আমাদের বিশ্বাস, সিলেটের ধারাবাহিক ঐতিহ্যের মধ্য দিয়ে আমরা এই অবস্থানটাকে ধরে রাখব। এর পাশাপাশি আমরা এও বলতে চাচ্ছি যে যারা প্রকাশ্যে আমাদের ছাত্র জনতার উপর যে সকল অস্ত্র আমরা সেনাবাহিনীর হাতে দেখি নাই, যা আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রকাশিত হয়েছে এবং সেটা সমস্ত মিডিয়াতে প্রকাশিত হয়েছে, আমরা সেই সব অস্ত্রবাজদের বিরুদ্ধে আমাদের অবস্থান। আমরা চাই প্রশাসন সুষ্ঠুভাবে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে এবং যারা নিরীহ ছাত্র জনতার উপর ইট পাটকেল ছুঁড়েছে, অস্ত্রশস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল, তারা যদি আবার আজকে মাঠে নামে, তাহলে তো আমাদের বাঁচা মরা সমান হয়ে যাবে। কাজেই আমাদের সন্তানের উপর যারা অস্ত্র ধরতে পারলো, দা নিয়ে কুপাতে পারলো, তারা যাতে এই সমাজে এইরকম বিচরণ করতে পারে না, যতক্ষণ পর্যন্ত বিচার না হচ্ছে। আর আরেকটা কথা বলে রাখছি যে আমরা জানছি যে সিলেট অঞ্চলের কোথাও না কোথাও এই দুর্বৃত্তরা লুকিয়ে আছে। তো কাজেই এই সকল দুর্বৃত্তদেরকে যারা আশ্রয় দেবেন, তাদের বিবেকের কাছে প্রশ্ন যে যারা আমাদের সন্তানের বুকের উপর গুলি চালালো, তারা আমাদের সন্তানদের রক্ত ঝরালো, তাদেরকে যদি আপনারা প্রশ্রয় দেন আর ভবিষ্যতে যদি আপনাদের নাম প্রকাশিত হয়, তাহলে আপনারাও গণদুশ্মনের তালিকায় থাকবেন। আমার বিশ্বাস, যেখানেই থাকুক, তাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হোক এবং যাতে করে আমাদের সাধারণ ছাত্র জনতার মধ্যে সেই ক্ষোভের উপশম হয়। এটাই হচ্ছে।
না, আমি তো মনে হয় নাগরিক সেবা বন্ধ হওয়ার কোনো কারণ নেই। কারণ যারা করবে সে সকল প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা তো তারা কাজ করছে। আমরা বলছি যে আমাদের নাগরিক সেবা অব্যাহত করুক, এতে ওনারা নির্ভয় করার জন্য। আর দুর্বৃত্তায়নের সঙ্গে যারা সম্পৃক্ত এরা বাদে বাকি যারা আছে সবাই সম্পৃক্ত সুন্দরভাবে পরিচালনা করুক। সিটি কর্পোরেশনে এটা নগর ভবনের সেবার, মানুষের সেবার প্রতিষ্ঠান, এটাকে স্মুথলি কাজ করার জন্য আমরা বলছি। আমরা বলছি যে বিশেষ করে আমি যেহেতু 10 বছর এটা ছিলাম, আমি এইটুকু বলতে পারি যে যারা এই সেবা কাজের সঙ্গে সংশ্লিষ্ট তারা নির্ভয়ে কাজ করার জন্য। আর এর সঙ্গে আমি এও বলছি, এই দুর্বৃত্তায়নের সঙ্গে যারা সম্পৃক্ত থাকবো তারা বাদে বাকি। তো কাজেই আমার মনে হয় এখানে কাজ করতে কোনো অসুবিধা নেই। আমি প্রথম দিনই আমি এসে সব ময়লার গাড়ি ছেড়ে পরিষ্কার করেছি, সবাইকে অভয় দিয়েছি, এখনও দিচ্ছি জনগণের পক্ষ থেকে। আমি এইটুকু বলতে চাচ্ছি যে আপনারা খালি শুধু সিটি কর্পোরেশন না, সকল সরকারি প্রতিষ্ঠান, সকল জনগণের সেবা নিয়োজিত সব প্রতিষ্ঠানগুলো তা নর্মালি কাজ করবেন। তাদের সঙ্গে প্রশাসন আছে, জনগণ আছে, আমরা আছি। কোনো অন্যায়, কোনো দুর্বৃত্তায়নগিরি এই শহরে হবে না।
আচ্ছা, লাইভ করলাম, রেকর্ড করে বাদে যাবে।